দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মাওমুক্ত ভারত গঠনের হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই লক্ষ্যে মাওবাদী অধ্যুষিত অঞ্চলে শুরু হয়েছে অল আউট অভিযান। শুক্রবার ছত্তিশগড়ের বস্তারে তেমনই অভিযান চলাকালীন নিরাপত্তা বাহিনীর গুলিতে খতম হল তিরিশ মাওবাদী। পাশাপাশি বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতকে মাওমুক্ত করার অঙ্গীকার করেছেন অমিত শাহ। তিনি বিভিন্ন মাওবাদী প্রভাবিত এলাকায় সংঘটিত অপারেশনগুলির প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন যে মাওবাদী কার্যক্রম উল্লেখযোগ্যভাবে কমে এসেছে এবং সরকারের লক্ষ্য হল আগামী কয়েক বছরের মধ্যে মাওবাদীদের সম্পূর্ণভাবে নির্মূল করা। গত কয়েক বছরে কেন্দ্রে সরকার বদলের পর মাওবাদী দমনে উল্লেখযোগ্য অবদান নেওয়া হয়েছে। মাওবাদী বিদ্রোহ দমনে বেশ কয়েকটি নীতি গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হয়েছে এবং কৌশলগত পদক্ষেপের মাধ্যমে তাদের কার্যক্রমকে সীমিত করা হয়েছে। নিচে গত কয়েক বছরে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে আলোচনা করা হলো। দু হাজার সতেরো সালে বিজেপি সরকারের অধীনে কেন্দ্রীয় সরকার মাওবাদীদের বিরুদ্ধে সমাধান নামক একটি কৌশল চালু করে। সমাধান শব্দটি বিভিন্ন পদক্ষেপের সংক্ষিপ্ত রূপ, যার মধ্যে রয়েছে S smart leadership, A aggressive strategy, M motivation and training, A actionable intelligence, D dashboard based K P Is and K R S, H harnessing technology, A action plan for each theatre, no no access to financing. এই কৌশলটি ছিল মাওবাদী কার্যক্রম দমন করার জন্য একটি সামগ্রিক, সমন্বিত এবং প্রযুক্তি নির্ভর প্রচেষ্টা। এছাড়াও মাও দমনে গ্রহণ করা হয়েছে আরও বেশ কয়েকটি পদক্ষেপও। নিরাপত্তা বাহিনীর শক্তিশালীকরণ এবং আধুনিকীকরণের আওতায় বিজেপি সরকারের আমলে আধা সামরিক বাহিনী ও পুলিশকে শক্তিশালী করার ওপর জোর দেওয়া হয়েছে। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এবং অন্যান্য আধা সামরিক বাহিনীকে উন্নত অস্ত্র, আধুনিক সরঞ্জাম এবং প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। বিশেষ করে মাওবাদী অধ্যুষিত এলাকায় ড্রোন ও স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। বড় অভিযান এবং সংঘর্ষের নিরিখে বর্তমান সরকারের শাসনকালে মাওবাদীদের বিরুদ্ধে বেশ কয়েকটি বড় অভিযান পরিচালিত হয়েছে। বিশেষ করে chhattisgarh, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে মাওবাদী অধ্যুষিত এলাকায় কেন্দ্রীয় এবং রাজ্য বাহিনী একত্রিত হয়ে অভিযানে নেতৃত্ব দিয়েছে। দু হাজার একুশ সালের এপ্রিলে ছত্তিশগড়ের বিজাপুরে একটি বড় সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে সিআরপিএফ এবং মাওবাদীদের মধ্যে লড়াইয়ে বাইশ জন নিরাপত্তা কর্মী নিহত হন এবং বেশ কয়েকজন মাওবাদীরও মৃত্যু হয়। মাওবাদী কার্যক্রম চালানোর জন্য তাদের আর্থিক সহায়তার উৎসগুলিকে লক্ষ্য করে অভিযান চালানো হয়েছে। জঙ্গল থেকে বেআইনি খনিজ উত্তোলন ও কর সংগ্রহের মতো উৎসগুলিকে চিহ্নিত করে তা বন্ধ করার চেষ্টা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার রাজ্যগুলির সাথে সমন্বয় করে এই প্রক্রিয়াকে আরও শক্তিশালী করেছে। পাশাপাশি মাওবাদীদের আত্মসমর্পণ ও পুনর্বাসনের জন্য আগের নীতিগুলোকে আরও শক্তিশালী করা হয়েছে।
মাওবাদীদের অস্ত্র সমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরে আসার প্রস্তাব দেওয়া হয়েছে এবং তাদের পুনর্বাসনের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এর ফলে অনেক মাওবাদী যোদ্ধা আত্মসমর্পণ করে সাধারণ জীবনে ফিরেও এসেছেন। বর্তমান সরকার মাওবাদী প্রভাবিত অঞ্চলগুলিতে উন্নয়নমূলক কাজকে অগ্রাধিকার দিয়েছে। গ্রামীণ এলাকায় রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক সুযোগ সুবিধা উন্নত করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রামের আওতায় পিছিয়ে পড়া এলাকাগুলিতে উন্নয়ন ত্বরান্বিত করার উদ্যোগ নেওয়া হয়। কেন্দ্র রাজ্য সমন্বয়ের মাধ্যমে পুলিশ এবং আধা সামরিক বাহিনী যৌথভাবে মাওবাদী প্রভাবিত এলাকায় অভিযান পরিচালনা করছে। নিরাপত্তা বাহিনীর সাথে গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং কৌশলগত অপারেশনের মাধ্যমে মাওবাদী শক্তিকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। এই সমস্ত পদক্ষেপের ফলে মাওবাদীদের কার্যক্রমের পরিধি উল্লেখযোগ্যভাবে সংকুচিত হয়েছে। দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী মাওবাদী কার্যক্রম পরিচালিত এলাকাগুলি নব্বইটি জেলায় সীমিত হয়েছে, যা আগে একশো ছটিরও বেশি ছিল। এছাড়া মাওবাদী হামলার সংখ্যা এবং প্রাণহানির হারও হ্রাস পেয়েছে। নিরাপত্তা বাহিনী বেশ কয়েকজন শীর্ষ মাওবাদী নেতাকে গ্রেপ্তার করার পাশাপাশি অনেকে সংঘর্ষে নিহত হয়েছেন। এর ফলে মাওবাদী নেতৃত্বের শক্তি দুর্বল হয়েছে। পরিশেষে একথা বলাই যায় যে বিজেপি সরকারের অধীনে মাওবাদীদের বিরুদ্ধে অভিযানের ক্ষেত্রে সামরিক, সামাজিক ও অর্থনৈতিক পদক্ষেপের সমন্বয় করা হয়েছে। এর ফলে মাওবাদী কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে নিয়ন্ত্রণে এসেছে এবং অনেক অঞ্চলে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। Bureau report, Ritam Bangla.